আমরা তো প্রায়ই দেখি, তাই না? একটা ব্যবসা সফল হলো আর ১০ জন সেটা নকল করতে নেমে পড়ল। এটা করাও সোজা।
তুলনামূলকভাবে সহজ তো বটেই।
কিন্তু একদম নতুন কিছু তৈরি করা যা আগে কেউ ভাবেইনি, সেটা কিন্তু পুরো অন্য খেলা। মানে পরবর্তী বিল গেটস বা মার্ক জাকারবার্গ হওয়াটা শুধু তাদের কপি করে সম্ভব নয়। তাহলে এই নতুন কিছু বানানোর রহস্যটা কি?
ঠিক এই প্রশ্নটাই, মানে এই চিন্তায় পিটার থিলের লেখা জিরো টু ওয়ান বইটার একেবারে কেন্দ্রে। আজ আমরা এই বইয়ের কিছু খুব গুরুত্বপূর্ণ আর কিছুটা হলেও বিতর্কিত ধারণা নিয়ে কথা বলবো।
আচ্ছা।
বইটা তো মূলত নতুন উদ্যোগ, মানে স্টার্টআপ তৈরি, ইনোভেশন আর ভবিষ্যৎ গড়ার যে দর্শন, তার ওপর ভিত্তি করে লেখা।
হ্যাঁ, আমাদের কাছে বইটার কিছু অংশ আছে যেখানে থিল স্টার্টআপ তৈরি, তারপর ধরুন প্রতিযোগিতা কীভাবে এড়ানো যায় আর দীর্ঘমেয়াদী ভ্যালু তৈরির কৌশল নিয়ে তার নিজের কিছু ভাবনা তুলে ধরেছেন। আর সেগুলো অনেক সময় কি বলে প্রচলিত ধারণার ঠিক উল্টো।
একদম।
তো আমাদের আজকের এই আলোচনার উদ্দেশ্য হল যারা নতুন কিছু করতে চাইছেন তাদের জন্য কিছু চিন্তার খোরাক দেওয়া। মানে কীভাবে জিরো থেকে ওয়ানে যাওয়া যায়, কেন গতানুগতিক ভাবনাকে চ্যালেঞ্জ করাটা জরুরি, আর একটা টেকসই ব্যবসা তৈরির মূল আইডিয়াগুলো কি হতে পারে।
ঠিক। চলুন তাহলে শুরু করা যাক থিলের ওই মূল ধারণাটা দিয়ে, জিরো টু ওয়ান। উনি আসলে দুই ধরনের অগ্রগতির কথা বলছেন। একটা হলো মানে অনুভূমিক বা হরাইজন্টাল, যেটাকে বলছেন এক থেকে এনে যাওয়া।
এক থেকে এন, মানে যেটা চলছে সেটারই আরও অনেক কপি বানানো, যেমন একটা সফল রেস্টুরেন্টের চেন খোলা বা গ্লোবালাইজেশন, এক জায়গার মডেল অন্য জায়গায় নিয়ে যাওয়া।
একদম ঠিক। চীনের একটা দারুণ উদাহরণ। ওরা পশ্চিমা প্রযুক্তি, বিজনেস মডেল কপি করে খুব দ্রুত উন্নতি করেছে। এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা তো নতুন কিছু তৈরি করছে না, তাই না?
ঠিক।
থিল যেটায় বেশি জোর দিচ্ছেন সেটা হলো উল্লম্ব বা ভার্টিক্যাল অগ্রগতি, মানে জিরো থেকে ওয়ানে যাওয়া।
ও আচ্ছা, এটাই তাহলে আসল ইনোভেশন, মানে সম্পূর্ণ নতুন কিছু তৈরি করা যা আগে ছিলই না। যেমন ধরুন টাইপরাইটার থেকে কম্পিউটারে লেখা বা ঘোড়ার গাড়ি থেকে মোটর গাড়ি।
ঠিক তাই। এটাই হলো টেকনোলজির আসল মানে, কিছু করার নতুন উপায় বের করা। থিলের মূল যুক্তিটা হলো ভবিষ্যৎ কিন্তু শুধুই কপি করা বা বিশ্বায়ন দিয়ে চলবে না। নতুন প্রযুক্তি, মানে জিরো থেকে ওয়ানের এই লাভটা ছাড়া আমরা যদি শুধু পুরনো জিনিসই বারবার ব্যবহার করি, তাহলে পৃথিবীর ওপর চাপ বাড়বে, রিসোর্স কমবে, দূষণ বাড়বে, সংকট তৈরি হবে। তাই নতুন সৃষ্টিটা অপরিহার্য।
কিন্তু নতুন কিছু করা তো কঠিন, মানে চেনা পথ ছেড়ে নতুন পথে হাঁটা বেশ রিস্কিও তো। এখানেই কি থিলের ওই বিখ্যাত প্রশ্নটা চলে আসে?
হ্যাঁ, ঠিক ধরেছেন। ওনার ওই প্রশ্নটা, কোন গুরুত্বপূর্ণ সত্য বিষয়ে খুব কম লোক আপনার সাথে একমত?
শুনতে খুব সহজ লাগে, তাই না?
কিন্তু উত্তর দেওয়াটা কঠিন।
খুবই কঠিন, কারণ আমাদের স্কুল, কলেজ, সমাজ সবকিছুই আমাদের শেখায় যা সবাই মানে সেটাই ঠিক, যা প্রচলিত সেটাই মানতে হবে। মানে অপ্রিয় বা অপ্রচলিত সত্যি বলার জন্য সাহস লাগে।
আর আমরা যে উত্তরগুলো প্রায়ই শুনি, যেমন ধরুন আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো না বা গ্লোবাল ওয়ার্মিং একটা সমস্যা, এগুলো তো আসলে
এগুলো তো সবাই জানে বা অন্তত অনেকেই মানে। এগুলো নিয়ে তো বিতর্ক চলতেই থাকে। এগুলো থিলের সংজ্ঞায় সেই গোপন সত্য নয়।
তাহলে ভালো উত্তর কোনটা?
থিলের মতে একটা ভালো কন্ট্রারিয়ান বা বিপরীতমুখী উত্তরের কাঠামোটা অনেকটা এরকম: বেশিরভাগ লোক ভাবে এক্স সত্যি, কিন্তু আসল সত্য হল এক্সের ঠিক উল্টোটা। এই রকম চিন্তা করার ক্ষমতাই নতুন কিছু আবিষ্কারের প্রথম ধাপ। এটা বর্তমানকে একদম অন্য চোখে দেখতে শেখায়, যা ভবিষ্যতের একটা আভাস দেয়। যেমন ধরুন, একসময় লোকে ভাবত কম্পিউটার শুধু বড় কোম্পানির জন্য, বাড়িতে কে কম্পিউটার রাখবে? যারা এর উল্টোটা ভেবেছিল,
তারাই তো পার্সোনাল কম্পিউটার নিয়ে এলো।
ঠিক।
দেখা, এই যে প্রচলিত জ্ঞানকে চ্যালেঞ্জ করা, এটাই তাহলে ইনোভেশনের মূল চালিকা শক্তি। কিন্তু শুধু আইডিয়া থাকলেই তো হবে না, সেটাকে ব্যবসায়িক সাফল্যে নিয়ে যেতে হবে। আর এখানেই তো আসছে কম্পিটিশন আর মনোপলির বিষয়টা, যেটা থিলের বইয়ের খুব গুরুত্বপূর্ণ আর সম্ভবত সবচেয়ে বেশি বিতর্কিত অংশ।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আর হ্যাঁ, বেশ বিতর্কিতও বটে। থিল বলছেন, দেখুন, দারুণ কিছু তৈরি করা মানে ভ্যালু ক্রিয়েশন, সেটা একটা ব্যাপার। আর সেই তৈরি করা ভ্যালু নিজের কাছে ধরে রাখা মানে ভ্যালু ক্যাপচার, সেটা কিন্তু সম্পূর্ণ অন্য ব্যাপার।
উদাহরণ?
উনি এয়ারলাইন্সের উদাহরণ দেন। ভাবুন, ওরা কত বড় ভ্যালু তৈরি করে, নিমেষে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দেয়। কিন্তু লাভ করতে পারে?
খুব কম, প্রায় পারে না বললেই চলে।
ঠিক, কারণ ভয়ঙ্কর প্রতিযোগিতা। লাভের প্রায় পুরোটাই হয় কাস্টমার পায়, নয়তো জ্বালানি কোম্পানি পায়।
অন্যদিকে ধরুন গুগলের মতো কোম্পানি, ওরা হয়তো এয়ারলাইন্সের মতো অতটা অপরিহার্য ভ্যালু তৈরি করে না, কিন্তু
কিন্তু তারা তাদের তৈরি করা ভ্যালুর একটা বিশাল অংশ ধরে রাখতে পারে। কারণটা কি?
কারণ সার্চের ক্ষেত্রে ওদের একরকম মনোপলি আছে।
মনোপলি।
হ্যাঁ, থিল এখানে দুটো মার্কেট মডেলের কথা বলছেন। একটা হলো পূর্ণ প্রতিযোগিতা বা পারফেক্ট কম্পিটিশন, যেখানে সবাই একই জিনিস বেচে আর লাভ প্রায় শূন্যে নেমে যায়। অন্যটা হলো মনোপলি, যেখানে একটা কোম্পানি বাজার নিয়ন্ত্রণ করে আর বিরাট লাভ করতে পারে।
কিন্তু মনোপলি শব্দটা শুনলেই তো আমাদের মনে একটা নেগেটিভ ছবি ভাসে, তাই না? মানে জোর করে বাজার দখল করা, অন্যদের ঢুকতে না দেওয়া। থিল কি সেই মনোপলির কথা বলছেন?
না না, একদমই না। উনি বলছেন সৃজনশীল মনোপলি বা ক্রিয়েটিভ মনোপলির কথা। মানে এমন একটা কোম্পানি বানানো যা এত ভালো, এত ইউনিক কিছু দেয় যে সেটার আসলে কোনো বিকল্পই থাকে না। এটা কাস্টমারদের জন্য ভালো, কারণ তারা এমন কিছু পায় যা আগে ছিল না। ভাবুন গুগল সার্চের কথা, বা প্রথম যখন আইফোন এলো, এগুলো তো নতুন ক্যাটাগরি তৈরি করেছিল। এটা তো একেবারে উল্টো কথা।
আমরা তো ছোটবেলা থেকে শুনে আসছি কম্পিটিশন ভালো, এতে দাম কমে, কোয়ালিটি বাড়ে। আর থিল বলছেন ব্যবসার জন্য কম্পিটিশন আসলে ভালো না, এটা লাভ নষ্ট করে। উনি নাকি এটাও বলেন যে ক্যাপিটালিজম আর কম্পিটিশন আসলে উল্টো জিনিস।
হ্যাঁ, এটা ওনার অন্যতম, মানে সবচেয়ে উস্কানিমূলক কথাগুলোর একটা। উনি মনে করেন ক্যাপিটালিজমের লক্ষ্য কি? ক্যাপিটাল জমানো, লাভ করা। কিন্তু যেখানে ভয়ঙ্কর কম্পিটিশন, সেখানে তো লাভ টেকে না, সব ক্ষয় হয়ে যায়। তাই একজন উদ্যোক্তার লক্ষ্য হওয়া উচিত কম্পিটিশন থেকে পালানো, এমন কিছু বানানো যা অন্যদের চেয়ে শুধু একটু ভালো না, বরং একদম আলাদা, যা কপি করা কঠিন, এমন একটা মার্কেট তৈরি করা যেখানে সে মনোপলি পেতে পারে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। কম্পিটিশন কি তাহলে কাস্টমারের জন্য ভালো না? এটা কি ইনোভেশন বা এফিসিয়েন্সি বাড়ায় না? থিলের কথাটা কি একটু একপেশে হয়ে যাচ্ছে না?
দেখুন, প্রশ্নটা খুব স্বাভাবিক। অবশ্যই কম্পিটিশনের কিছু সুবিধা আছে যেগুলো অর্থনীতিবিদরা বলেন, কিন্তু থিলের পয়েন্টটা হলো ওই সুবিধাগুলো প্রায়শই ব্যবসার দীর্ঘমেয়াদী লাভের পথে বাধা হয়ে দাঁড়ায়।
কীভাবে?
উনি মনে করেন মনোপলির কারণে যে বিপুল লাভটা হয় সেটাই কোম্পানিকে সুযোগ দেয় লং টার্ম রিসার্চ করার, ইনোভেশন করার, কর্মীদের ভালো মাইনে দেওয়ার, এমনকি সমাজের জন্য কিছু করার। ভাবুন, গুগলের শুরুর দিকের ওই don't be evil নীতি বা বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো যে নতুন ওষুধ আবিষ্কার করে, এর পেছনে ওই মনোপলি প্রফিটটাই কিন্তু বড় ভূমিকা রাখে।
আর যারা কম্পিটিশনে জর্জরিত?
তারা তো শুধু টিকে থাকার লড়াইয়েই ব্যস্ত, তাদের অত ভাবার সময় বা রিসোর্স কোথায়?
উনি টলস্টয়ের আন্না কারেনিনার প্রথম লাইনটাও নাকি ব্যবসার ক্ষেত্রে উল্টে দিয়েছেন, যে সব সুখী পরিবার একরকম আর অসুখী পরিবারগুলো প্রত্যেকে নিজের মতো করে অসুখী। থিল বলছেন উল্টোটা।
হ্যাঁ, উনি বলেন ব্যবসার ক্ষেত্রে ব্যাপারটা ঠিক উল্টো। সব সুখী কোম্পানি আলাদা, কারণ প্রত্যেকে একটা ইউনিক প্রবলেম সলভ করে মনোপলি পেয়েছে। আর সব ব্যর্থ কোম্পানি একই রকম, তারা কম্পিটিশন থেকে বেরোতে পারেনি। এই ইউনিকনেস বা ভিন্নতাই হল সাফল্যের চাবিকাঠি।
বেশ বেশ, বোঝা গেল। তাহলে লক্ষ্য হলো ক্রিয়েটিভ মনোপলি তৈরি করা। কিন্তু কীভাবে, মানে কোন পথে চললে এমন একটা কি বলে দুর্ভেদ্য অবস্থান তৈরি করা যায়? নিশ্চয় কিছু কৌশল বা বৈশিষ্ট্যের কথা বলেছেন?
অবশ্যই বলেছেন, একদম নির্দিষ্ট করেই বলেছেন। তবে লিস্ট ধরে এগোনোর চেয়ে মূল আইডিয়াগুলো বোঝাটা জরুরি। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল খুব ছোট আর নির্দিষ্ট একটা মার্কেট, মানে নিশ মার্কেট বলে, সেখানে একছত্র আধিপত্য কায়েম করা।
মানে একটা ছোট পুকুর খুঁজে বের করা যেখানে সহজেই সবচেয়ে বড় মাছ হওয়া যায়।
একদম। যেমন ধরুন পেপ্যাল, ওরা শুরুতে শুধু ইবের পাওয়ার সেলারদের পেমেন্ট সমস্যা মেটাত, খুব ছোট নির্দিষ্ট একটা গ্রুপ।
বা অ্যামাজন, যারা শুধু বই বিক্রি দিয়ে শুরু করেছিল।
ঠিক তাই। এই ছোট বাজারে মনোপলি পাওয়ার পর তারপর ধীরে ধীরে আশপাশের মার্কেটে ছড়াতে হবে।
স্কেল আপ করতে হবে, কিন্তু শুরুতেই যদি আপনি বিশাল বাজারে সবার সাথে লড়তে নামেন,
তাহলে তো হেরে যাওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ, আর এই শুরুতে মনোপলি পেতে গেলে এমন কিছু দরকার যা অন্যদের নেই। হতে পারে সেটা স্বত্বাধিকারী প্রযুক্তি, প্রোপ্রাইটারি টেকনোলজি, যা অন্যদের চেয়ে অন্তত 10 গুণ ভালো।
10 গুণ? শুধু একটু ভালো হলে হবে না।
থিলের মতে না, কারণ মানুষ সহজে বদলাতে চায় না। 10 গুণ ভালো কিছু না দিলে তারা পুরনো অভ্যাস ছাড়বে কেন? অথবা দরকার শক্তিশালী নেটওয়ার্ক এফেক্টস, মানে যত বেশি লোক ব্যবহার করবে জিনিসটা তত বেশি কাজের হবে, ফেসবুক যেমন।
আচ্ছা, আরেকটা মজার আইডিয়া হলো ডিসরাপ্ট না করা। আমরা তো আজকাল সারাক্ষণ শুনছি ডিসরাপশন, ডিসরাপটিভ ইনোভেশন, কিন্তু থিল বলছেন সরাসরি কম্পিটিটরদের সাথে লড়াই এড়িয়ে চলতে।
হ্যাঁ, এটাও ওনার একটা কন্ট্রেরিয়ান আইডিয়া। উনি বলছেন ডিসরাপশন মানেই হল আপনি একটা এটাবলিশ বা প্রতিষ্ঠিত কোম্পানির সাথে যুদ্ধ ঘোষণা করছেন। এটা মিডিয়ার অ্যাটেনশন টানে, আপনাকে লড়াইয়ে নামতে বাধ্য করে।
তাতে সমস্যা কি?
সমস্যা হল লড়াইয়ে মনোযোগ দিলে নতুন কিছু তৈরির ফোকাসটা নষ্ট হয়। তার চেয়ে ভালো হলো নতুন কিছু তৈরি করা, নতুন মার্কেট তৈরি করা, যেটা হয়তো পুরনোদের ব্যবসার ক্ষতি না করে পরিপূরকও হতে পারে। যেমন পেপ্যাল তো শুরুতে ভিসার সাথে লড়তে যায়নি, তারা অনলাইন পেমেন্টের মার্কেটটাকেই বড় করেছে।
তাহলে লক্ষ্য হওয়া উচিত ফার্স্ট মুভার হওয়া নয়, বরং লাস্ট মুভার হওয়া, মানে বাজারের শেষ গুরুত্বপূর্ণ উন্নয়নটা করে লম্বা সময় ধরে টিকে থাকা।
একদম। শুধু প্রথম হওয়াটাই বড় কথা নয়, শেষ পর্যন্ত টিকে থেকে মার্কেটটা ধরে রাখাটা বেশি জরুরি। এটাই লাস্ট মুভার অ্যাডভান্টেজ।
তাহলে পুরো কৌশলটা দাঁড়াচ্ছে, ছোট করে শুরু করো, ধীরে ধীরে বড় হও, সরাসরি মারামারি এড়িয়ে চলো, আর এমন কিছু বানাও যা নকল করা কঠিন আর সময়ের সাথে যা আরও শক্তিশালী হয়। এই পুরো খেলার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ আইডিয়া হল সিক্রেটস বা গোপন বিষয় খুঁজে বের করা।
এটা কীভাবে আসছে?
এটা সরাসরি আসছে ওই জিরো টু ওয়ানের আইডিয়া থেকে আর ওই কন্ট্রারিয়ান থিঙ্কিং থেকে। থিল মনে করেন প্রত্যেকটা ভ্যালুয়েবল ব্যবসা বা আইডিয়ার মূলে কোনো না কোনো সিক্রেট বা গোপন সত্য থাকে।
গোপন সত্য মানে?
মানে এমন কোনো গুরুত্বপূর্ণ সত্যি যা খুব কম লোক জানে বা বিশ্বাস করে। একসময় তো পৃথিবী গোল, এটাও একটা সিক্রেট ছিল, তাই না?
হুম।
পিথাগোরাসের থিওরেমটাও একসময় সিক্রেট ছিল।
কিন্তু আজকালকে তো গুগলে সার্চ করলেই সব পাওয়া যায়। তাহলে কি আর কোনো সিক্রেট বাকি আছে? থিল কেন মনে করেন সিক্রেট খোঁজাটা এখনও জরুরি?
থিল মনে করেন আমরা হয়তো ভাবতে শুরু করেছি যে জানার মতো, আবিষ্কার করার মতো আর কিছু নেই, পৃথিবীটা যেন ফ্ল্যাট হয়ে গেছে, সব এক্সপ্লোর করা শেষ। কিন্তু এটা সত্যি নয়।
উনি দুই ধরনের সিক্রেটের কথা বলেন।
প্রকৃতির সিক্রেট, মানে বিজ্ঞান প্রযুক্তি, আর মানুষ সম্পর্কিত সিক্রেট, মানে মানুষ নিজের বা সমাজ সম্পর্কে যা জানে না বা স্বীকার করতে চায় না।
মানুষ সম্পর্কিত সিক্রেট, যেমন?
যেমন এয়ারবিএনবি বা উবার, এগুলো তো এই সিক্রেটের ওপরেই দাঁড়িয়েছে যে অচেনা লোকও পয়সার বিনিময়ে নিজের বাড়িতে অন্যকে থাকতে দিতে বা নিজের গাড়িতে তুলতে রাজি আছে। এটা আগে লোকে ভাবত না।
আচ্ছা আচ্ছা।
থিলের মতে এখনও এমন অনেক জায়গা আছে যেখানে গতানুগতিক ধারণার বাইরে ভাবলে নতুন সিক্রেট খুঁজে পাওয়া সম্ভব। আর এই সিক্রেটগুলোই হল জিরো থেকে ওয়ানে যাওয়ার আসল চাবিকাঠি। এগুলো ছাড়া কন্ট্রেরিয়ান হওয়ার মানে হয় না।
তার মানে নতুন কিছু বানাতে গেলে আমাদের গতানুগতিক ভাবনাকে প্রশ্ন করতে হবে, এমন সত্যি খুঁজে বের করতে হবে যা অন্যরা দেখছে না, আর সেই সত্যিটার উপর ভর করে এমন একটা বিজনেস মডেল বানাতে হবে যা কম্পিটিশন এড়িয়ে লং টার্ম ভ্যালু তৈরি করতে পারে।
সেটা হলো ভবিষ্যতের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি। উনি চার ধরনের ভবিষ্যতের কথা বলেন, মানে সুনির্দিষ্ট বা অনির্দিষ্ট, আবার আশাবাদী বা নিরাশাবাদী।
মানে চার রকম কম্বিনেশন।
হ্যাঁ, উনি মনে করেন যারা বিশ্বাস করে যে ভবিষ্যৎকে পরিকল্পনা করে ভালো বানানো সম্ভব, ডেফিনিট অপটিমিজম, তারাই আসলে জিরো টু ওয়ান তৈরি করতে পারে। শুধু আশা করা যে ভবিষ্যৎ এমনিতেই ভালো হবে, ইনডেফিনিট অপটিমিজম, কিন্তু তার জন্য কোনো প্ল্যান না থাকা, এটা যথেষ্ট নয়।
স্টিভ জবস বা ইলন মাস্কের মতো লোকেরা তাহলে ডেফিনিট অপটিমিস্ট।
হ্যাঁ, তারা ভবিষ্যতের একটা পরিষ্কার ছবি দেখেন এবং সেটা সত্যি করার জন্য দৃঢ় পরিকল্পনা নিয়ে এগোন। এখানেই হয়তো প্রতিষ্ঠাতার ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
ঠিক, ওই নির্দিষ্ট সিক্রেট বা ভিশনটা ধারণ করা আর সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য টিমকে এক করে লং টার্ম প্ল্যান নিয়ে এগিয়ে যাওয়া।
একদম। থিল প্রতিষ্ঠাতার সাইকোলজি নিয়েও বেশ ইন্টারেস্টিং আলোচনা করেছেন, যেটাকে উনি ফাউন্ডার্স প্যারাডক্স বলছেন। মানে ফাউন্ডার্সরা প্রায়শই খুব এক্সট্রিম হন, তাদের মধ্যে বিপরীত ধর্মী গুণ দেখা যায়। কিন্তু মূল কথাটা হলো, একজন দৃঢ়প্রতিজ্ঞ ভিশনারি ফাউন্ডার যিনি গতানুগতিকতার বাইরে ভাবতে পারেন, তিনিই পারেন ওই জিরো টু ওয়ানের কঠিন কাজটা করতে।
টেসলার উদাহরণটা তো এখানে খুব ভালো ফিট করে, যখন ক্লিনটেক ইন্ডাস্ট্রির বেশিরভাগ কোম্পানি ফেল করছিল।
ঠিক, টেসলা সফল হয়েছে কারণ তাদের একটা নির্দিষ্ট প্ল্যান ছিল। তারা শুধু পরিবেশ বান্ধব নয়, দারুণ আকর্ষণীয় একটা গাড়ি বানিয়েছে। তারা একটা ছোট high end market electric sports car দিয়ে শুরু করে ধীরে ধীরে মেন স্ট্রিমে এসেছে। মানে তারা থিলের বলা অনেকগুলো নিয়মেই কিন্তু মেনে চলেছে। ৭টা প্রশ্ন ছিল থিলের, সেগুলো তারা পাশ করেছে।
৭টা প্রশ্ন? কি কি সেগুলো?
হ্যাঁ, উনি ৭টা প্রশ্ন দিয়েছিলেন যা প্রত্যেক ব্যবসার উত্তর দেওয়া উচিত। যেমন, আপনার কি যুগান্তকারী প্রযুক্তি আছে? ইঞ্জিনিয়ারিং।
সময়টা কি ঠিক? টাইমিং। আপনি কি একটা বড় শেয়ার পাচ্ছেন ছোট মার্কেট থেকে? মনোপলি। সঠিক লোক আছে কি? পিপল। আপনার কি প্রোডাক্ট বিক্রি করার উপায় আছে? ডিস্ট্রিবিউশন। আপনার ব্যবসা কি 10-20 বছর টিকবে? ডিউরেবিলিটি। আর আপনি কি এমন কোনো ইউনিক সুযোগ খুঁজে পেয়েছেন যা অন্যরা দেখেনি? সিক্রেট। ক্লিনটেকের অনেক কোম্পানি এগুলোর উত্তর দিতে পারেনি, কিন্তু টেসলা পেরেছে।
দারুণ! তাহলে পুরো আলোচনা থেকে যা বোঝা গেল সেটা হলো, কপি করা নয়, নতুন সৃষ্টি করাটাই ভবিষ্যৎ গড়বে। চেনা পথ এড়িয়ে, উল্টো চিন্তা করে, সিক্রেট খুঁজে বের করে আর কম্পিটিশনকে পাশ কাটিয়ে লং টার্ম মনোপলি তৈরি করার মাধ্যমেই জিরো থেকে ওয়ানে যাওয়া সম্ভব। এটা শুধু ব্যবসার কথা নয়, যে কোনো ফিল্ডেই নতুন পথ খোলার একটা ফিলসফি।
নিঃসন্দেহে। থিলের আইডিয়াগুলো মানে বেশ র্যাডিক্যাল। অনেক সময় কঠোর মনে হতে পারে, বিশেষ করে কম্পিটিশন নিয়ে তার যা মত। কিন্তু এগুলো আমাদের ভাবনাকে নাড়া দেয়, নতুন করে চিন্তা করতে বাধ্য করে। উনি আসলে মনে করিয়ে দেন যে পৃথিবীটা এখনও সম্ভাবনায় ভরা, যদি আমরা ঠিক প্রশ্নগুলো করতে শিখি আর উত্তরগুলো খোঁজার সাহস রাখি।
সত্যি তাই। এই আলোচনাটা শোনার পর হয়তো অনেকের মনেই প্রশ্নটা ঘুরবে, তাদের নিজেদের ফিল্ডে, তাদের কাজের জায়গায় সেই সিক্রেট বা উল্টো সত্যিটা কি হতে পারে যা এখনও কেউ ধরেনি, সেই জিরো থেকে ওয়ানে যাওয়ার জার্নিটা কেমন হতে পারে। এই প্রশ্নগুলো নিয়ে না হয় আজকের মতো শেষ করি। এটা পরিষ্কার যে অনুকরণ করে হয়তো কিছুটা এগোনো যায়, কিন্তু ভবিষ্যৎ তাদেরই যারা নতুন কিছু সৃষ্টি করার সাহস দেখায়।
খুব সুন্দর বললেন। ভাবনার জন্য অনেক কিছু রইল।